لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا.
আমাদের মিজানুর রহমান আজহারী ভাইকে দেখলে সেলিব্রিটি মনে হয় না? কোরআনের কারণে আল্লাহ এমন সম্মান দিয়েছেন, উনার যে জনপ্রিয়তা, যে পপুলারিটি, আজকে উনি বাংলাদেশে যে অবস্থানে আছেন, আমার তো মনে হয় সেকেন্ড আর কেউ। সব অঙ্গনের মানুষ, ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, বিসিএস কর্মকর্তা বলেন, অফিসার বলেন, ব্যাংকার বলেন, শিক্ষিত অশিক্ষিত সব মানুষ তাকে সম্মান করে। আল্লামা সাঈদীর দিকে তাকান না, সাঈদী যদি আজকে বেঁচে থাকতেন আর তিনি একটা মাহফিলে যেতেন, তাহলে ওই মাহফিলে বাংলাদেশে কোনো মাঠ জায়গা ধরতো না, কোরআনের কারণে। সন্তান একটাকে আলেম বানান, রিজিকের মালিক তো রাজ্জাক। কোরআন শিখাবেন না? অপেক্ষা করেন, এমন হতে পারে আপনার জায়গা হবে জীবনের শেষ দিকে ওল্ড হোম, বৃদ্ধ নিবাস। বাংলাদেশের অবস্থা ভালো না রে ভাই। ঢাকা শহরের চারপাশে এখন 50-এর উপরে বৃদ্ধ নিবাস। গাজীপুরে একটা আছে যেটাতে বৃদ্ধের মহিলা পুরুষের সংখ্যা 400-র বেশি। কয়দিন আগে সাক্ষাৎকার পত্রিকায় দেখলাম বেরিয়েছে, মাঝে মাঝে দেখবেন যে ইউটিউবে সাক্ষাৎকার আসে, অনেক বৃদ্ধ বৃদ্ধা বলতেছে ছেলে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, জাহাঙ্গীরনগরের বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, ফুল প্রফেসর, এখন বৃদ্ধ নিবাসে থাকে, সন্তানরা খোঁজ নেয় না। একটা ডাক্তার আর একটা ইঞ্জিনিয়ার একটা প্রফেসর চলে গেছে বিদেশ, এখন বাবার খবর নেয় না। আপনার জীবনটা জীবনের শেষ দিকে একবারে মানবেতর কাটবে। একজনকে ইসলামওয়ালা বানান, কোরআনওয়ালা বানান, কমপক্ষে একটা ঠিকানা থাকবে যারা আল্লাহর ভয়ে মা বাবাকে শ্রদ্ধা করবে, সম্মান। এই জন্য আসুন প্রিয় ভাইয়েরা, দুনিয়ায় শান্তির জন্য, আখেরাতে মুক্তির জন্য আমরা আল্লাহর কোরআনের দিকে গিয়ে আসি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনওয়ালা বানিয়ে দেন, সবাই বলেন আমিন। সবাই কোরআন পড়বেন, সবাই। রমজান আসতেছে, সিদ্ধান্ত নেন যে এই রমজান অতিক্রম হবে না, আমি কোরআন শিখব না। একজনও বাদ যাবেন না। এই বুড়া মুরব্বীরা, চাচারা, বাবারা, আপনারা হয়তো মনে মনে ভাববেন যে হুজুর ওয়াজটা তো ঠিক আছে শুনলাম, তবে জীবনের শেষ দিকে এখন চোখে দেখি কম, কেমনে পড়বো বলেন তো? কানে শুনি না, হা বলতে পারি না, দাঁত গেছে পড়ে। রাসূলুল্লাহ আপনার জন্য স্পেশাল সুযোগ দিয়েছেন। তিনি বলছেন যে কোরআন পড়বে, হুয়া শাক্কুন আলাই লাহু আজরান, কোরআন যে পড়বে কষ্ট হবে, আল্লাহ তার আমল নামায় অন্যের তুলনায় ডাবল সওয়াব লিখতে থাকবে। Special offer. কোরআন পড়তে পড়তে মরে যান, শিখতে শিখতে মরে যান।
হুজুর ধরেন, আরে কোরআনের মতো সহজ কিতাব আর নাই। পৃথিবীর এমন দেশ আছে, আলহামদুলিল্লাহ, 100 দেশ, 50 দেশ, 70 দেশ কোরআনের প্রতিযোগিতা বাংলাদেশের পোলাপান এক নাম্বার হয়ে যাচ্ছে। কোরআনের জোয়ার বাংলাদেশে উঠেছে। 7 বছরের বাচ্চা হাফেজ, 6 বছরের বাচ্চা হাফেজ, আর আপনি 60 বছরে পড়তে পারেন না, লজ্জা লাগে না? কেন পারবেন না? সহজ কিতাব তো, সহজ কিতাব, একটু শুরু করে দেন। আল্লাহ তাআলা তৌফিক দিক, আবার বলি আমিন। হাযা মা ইনদি।